মরকর মকর
মকর, হ্যাঁ, সংক্রান্তি।
সংক্রান্তি।
এ কি ব্যাপার গো, সকাল সকাল স্নান করে ফেলেছো?
হুম হুম
হ্যাঁ, আবার ড্রেস পরেছো, কি ব্যাপার? কোথাও যাবে নাকি?
হ্যাঁ
কোথাও যাবে নাকি অনু?
হ্যাঁ যাবো,
কোথায়?
যেখানেই যাই। তোকে সব বলবো নাকি?
মানে এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
এটা তোর কোনো কথাই হলো না, তুই জিজ্ঞাসা করার কোনো কথাই হলো না। কোথায় যাবা? কোথায় যাবো আর? আমি মনে হয় ঘরে কি, আমি মনে হয় ঘরে চুড়িদার কুর্তি পরি না, আমি মনে হয় বলছি।
আমাকে বলে যাবা না কোথাও গেলে? কেন, মানুষ পুজো পুজোও তো দিতে যেতে পারো, বলতেই পারো। আমি তো জানি না তুমি ফট করে সকালবেলা উঠে স্নান করলা, এরকম তো কোনোদিনও দেখি নাই আমি আজ পর্যন্ত, আমি বাপের জন্মে দেখি নাই তুমি সকাল এই এখন নটা বাজে, নটার সময় তুমি স্নান ফান কইরা তুমি রেডি হয়েছো কোথাও।
আরে আজকে কেন করেছি বলতো?
কেন, আজকে কি আছে? দাদুর বিয়ে নাকি?
আজকে মকরান্তি আনতে,
কি কি হাট কি সেটা কি?
মকরান্তি, আজকে মকরান্তি।
মকর সংক্রান্তি।
কি কি
মকর বল,
মরকর
মকর,
মরকর মকর
মকর, হ্যাঁ, সংক্রান্তি,
সংক্রান্তি।
সংক্রান্তি,
কি ওই যাই হোক ওটাই একই তো হলো, তুই বলা আমি বলা যাই হোক, তো তোকেই বলছি শুভ মকরান্তি, তোকে বললাম
সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি।
শুভ মকরান্তি।
আরে
একটা কথা বারবার বলবি আমি পারছি না, ব্যাস বলার দরকার বলেছি। আমি অত উচ্চারণ করতে পারি না, আমার একটু অসুবিধা হয়।
তো শুধু শুধু হাতে মকর সংক্রান্তি কেউ বলে?
তাহলে পিঠটা বাড়া তবে পিঠে দেবো, পিঠটা বাড়া পিঠে দেবো, তোর পিঠে দেবো আজকে।
পিঠে মিঠা কই আমার? কি না ওই পিঠে না, ই বাবা, পিঠে পিঠে যে খায় না
তাহলে হ্যাঁ সেটা কই?
সেটা কই?
সেটা গেলার জন্য তো মানে জিনিস আনতে হবে বাবা, জাদু করে তো হবে না।
কি
নারকেল লাগে, চালের গুঁড়ো লাগে, গুড় লাগে, কত কিছু লাগে।
চালেগুলো তো আইনা রাখছি, করো নাই কেন?
হ্যাঁ শুধু চাউলের গুঁড়ো আনলে হবে? আরো কত কিছু লাগে।
কি লাগে
কি লাগে আমি নিজেও জানি না, কারণ আমি তো পিঠে বানাই না। আরে করার কি আছে বাড়িতে? কালকে তো বাড়িতে যাব, কালকে তো বাড়িতে যাব।
তাহলে কি বাড়িতে খাবো না নাকি? ইস, কি লাগবে?
হুম
নারকেল লাগবে?
আরে বাবা একটা নারকেলের দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তো, কি বলো পঞ্চাশ টাকা?
হ্যাঁ এত দাম। আনবি তুই?
না না, তাহলে আর আনতাছি না।
হ্যাঁ সে তো আমি জানি তুই আনবি না,
পঞ্চাশ টাকা নারকেলের দাম? আমাদের বাড়িতে কত গাছ ছিল না, এই সাতটা গাছ ছিল, সাতটা।
যখন ছিল ছিল, এখন নেই, এখন কোনো কথা হবে না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে পাটি সাপটা করবা,
ওই রাতের বেলা একটু মালপোয়া ফালপোয়া বানাবো।
পাটি সাপটা করো, পাটি সাপটা।
আরে আমি পারি না,
মালপোয়া, মালপোয়া পিঠা হইলো কোনো?
আমি আমি পারি না পিঠে বানাতে, আমি পারি না।
ওইটা কোনো পিঠে হইলো? ওইটা পিঠে? মালপোয়া কোনো পিঠে ওটা?
আমি পারলে বানাতাম, পারি না আমি।
পাটি সাপটা করবা আজকে। আমি কিন্তু পাটি সাপটা খেতে তুমি জানো না আমি ভালোবাসি।
তুই ভালোবাসিস তো আমি কি করবো? আমার কাছে পয়সা তাই আমি পারি না, পয়সা পাতিও নাই আমার কাছে।
পয়সা পাতি তো আমি দেবো, তুমি কয়টা দেবা?
আমি পারি না, আর করতে পারি না আমি। মা রাতে আসুক, মাকে বলিস মা রাতে করে দেবে। মা তো করে না তা তো না, রাতে করবো। এখন কি সকালবেলা আমি পারি না, মা হাতে হাতে করে দেবে।
তো মেয়ে মানুষ তুমি পিঠে পিঠা করতে পারো না?
না পারি না।
হ্যাঁ, তো বাবা কি শিখাইছে?
এই সব কথা কেন হচ্ছে আজকে?
হ্যাঁ,
আমি তোর সাথে কোনো খারাপ ব্যবহার করেছি আজকে বল? তুই কি চাস আমি তোর সাথে ব্যবহার খারাপ করি?
কেন খারাপ কিছু বললাম
তুই কেন আমাকে টানছিস? থাবড়াবো দেখবি।
না? তুমি
কি সুন্দর স্নান ফান করে এসে ড্রেস করে এসে বললাম মকর সংক্রান্তি, নাটক মারতাছে। হুম, তুই বল আমাকে, তা বলবি না। শুন না আমি কি বলছি,
তোমার কি?
বলছি পিঠে তো বানাতে পারি না, এবার মা রাতে আসলে মা বানাবে, মার হাতে হাতে আমি করে দেবো, খাবি রাতে খাবি, ঠিক আছে?
হুম,
ওই কুলি পিঠে পিঠে বানাবো।
তুই পারিস না কেন? আমি তো ভাবছিলাম, শোন, মায়ের হাতে প্রত্যেকবার খাই আমি, তোরা তো কবে খাবো?
আমি তো একটা কথা বলছি, তো তুই যখন বলবি তুই বল।
হ্যাঁ, আজ পর্যন্ত তিন বছরে তুই একবারও করে দিস নাই।
আমি যখন ঘাটে যাবো তখন আমার হাতে খাবি। আমি পারি না বলছি তো,
তিন বছর বিয়ে করেছি, আজ পর্যন্ত তুই এখনো করে খাওয়াস নাই আমারে।
আমি পার না পারলে কি করবো আমি? না পারলে কি করবো বল?
কেন মায়ের কাছে শিখতে পারিস না? নিজের মায়ের কাছ দিয়ে? কেন আমার মাও তো তোকে দেখায়, তুই শিখতে পারিস না?
না, তোর মাও বারণ করেছে, বলেছে এখন করতে না, পরে করবি, এখন আমি পারি, এখন আমি করবো, তাই বলেছে, তাই বলেছে।
আজকে আজকে মাকে বলতে বলবো তুই করবি একা একা।
কে আমি একা একা করবো?
হ্যাঁ,
আর তুই গিলবি? ওইসব বাদ দে, ওইগুলো
সেইটা কথা না, কথা কি জানিস? কথা হচ্ছে কি বলতো, কথা হচ্ছে কি তুই হচ্ছে কি কুইরা, কুইরা যদি শিক্ষা পেলি সেই জন্য করতে হবে, ওই জন্য তুই করিস না, বুঝলি তো?
ঘরের সমস্ত কাজ আমি করি, যদি সেটাই ভাবতাম তাহলে ঘরের আমি সব কাজ কেন করতাম, তাই না?
বললাম তো, আমি জানি সবই, আমি জানি সবই।
সকাল দিয়ে বসে থাকি, ওই সব কথা আমাকে বলিস না।
তাহলে তুই ওটা শিখিস না কেন?
হ্যাঁ পারি না তো পারি না। তুই শিখিসনি কেন?
দেখে মানুষ শেখা যায় না।
তুই শিখিসনি কেন?
আমি ছেলে মানুষের, আমি পিঠা পিঠা বানাবো,
ও বাবা, ছেলে মানুষ তোর গায়ে লেখা আছে নাকি? ভগবান লিখে দিয়েছে নাকি ছেলে মানুষ কোনো কিছু করতে পারবি না?
তাই আমি ছেলে না তো কি, মেয়ে নাকি?
তোর সাথে ভালো মুখে কথাই বলা যাবে না, বুঝলি?
এই সন্ধ্যাবেলা কিন্তু পিঠেটা তুই করবি, আমি কি যাই না।
বাবা তাহলে খাইতে হবে না, যা।
শোন, আমি এখন কাজে বেরাচ্ছি, ঠিক আছে? তুই কিন্তু এসে, আমি এর দেখি পিঠে মিঠে সব কিছু রেডি, আমি কিন্তু এসে খাবো, বলে দিলাম।
আমার কথা তুই শোন, দাঁড়া, আমার কথা শোন তুই।
বল কি হয়েছে?
বলছি যে পিঠে তো রাতে হবে, যাই হোক রাতে হবে, যে করবে করবে।
হুম হুম
তো সকালবেলা একটু মাংস নিয়ে আয়, একটু মাংস মাংস করি।
পৌষ পার্বণ না যে মকর সংক্রান্তি দিয়ে এসব মাংস খাইতে না, সব নিরামিষ চলবে আজকে।
কে বল সারা দিন তোদের বাড়িতে কিছু না কিছু প্রোগ্রাম থাকে, প্রত্যেক দিন নিরামিষ নিরামিষ।
হ্যাঁ হ্যাঁ নিরামিষই চলবে, কোনো মাংস মাংস চলবে না।
আমি কোনো কথা শুনবো না, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, নাটক কম কর।
ভাগ, আমি এখন কাজে বেরোলাম।